স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে একশো আটটি। অফিস সহকারী ক্যাম্প কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। এখানে এমন মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আর স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে। এখানে আপনাদের উপজেলা ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। তো আপনি এই শূন্য পদের তালিকা থেকে দেখে নেবেন যে আপনার ওয়ার্ডের শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো এই শূন্য পদের তালিকার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হলো সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনা। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু শুধু আবেদনটি করতে পারবেন। আপনাদের আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো দুই এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কেবলমাত্র আপনি এটাতে আবেদনটি করতে পারবেন। আর আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা বিবাহিত মহিলা প্রার্থী রয়েছেন আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে আটটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি এর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ষাটটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাদের জামানত প্রদান করতে হবে। চার নম্বর পদটি রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স ও হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। পাঁচ নম্বর পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে একশো আটটি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনারা উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদন ক্ষেত্রে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবে। তো স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং একটি তারিখ দেখতে পাচ্ছেন। এই তারিখে বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূল্য উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। তো এখানে দুই হাজার আঠারো সালে যে এই স্মারকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যারা আপনারা এই সকল পদে আবেদন করেছেন তাদের কিন্তু আর পুনরায় এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটাতে আবেদনটি করার প্রয়োজন নেই। পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, গাড়ি চালক, স্বাস্থ্য সহকারী ও ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে মৌখিক অথবা ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হবেন। স্বাস্থ্য সহকারী পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। আর আপনারা অনলাইন যে আবেদন ফর্মটি পূরণ করবেন, ফর্মটি পূরণ করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি সেখানে উল্লেখ করবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রে আপনাকে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দাকে যোগ্য প্রার্থী হিসাবে পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হিসাবে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। তো স্বাস্থ্য সহকারী পদে শূন্য পদের তালিকা আপনারা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে ওয়েবসাইটে পাওয়া যাবে। তবে আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইন আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আবেদনটি শেষ হবে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো এক থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য দুইশত তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে একশত বারো টাকা। আর ফিটি আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। কিভাবে আপনি ফিটি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস পেমেন্ট নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনাদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য আপনি যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদনটি করবেন সেই মোবাইল নম্বরে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে এবং আপনারা সিভিল সার্জনের কার্যালয় নেত্রকোনা যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আপনারা প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ের নেত্রকোনা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা যখনই আবেদনটি করেন না কেন নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিওটি এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।